ওরে বাবা, গাছের পাতায় দিলেও নড়ে না। বাপ রে বাপ, পেট ভরে গরু গোস্ত খাইছি, কি বেজে গরম থাকতাছে রে আল্লাহ। এ আমার মতন শুকনা মানুষ গরম সহ্য করাইতেছি না, মোটা মানুষের কি অবস্থা। ও বাবা,
গরম তো।
হ্যাঁ বাসি না রে দাদা। কোন বেলি
শ্বশুর বাড়ি গেছিলাম না, শ্বশুর বাড়ি যায় উনি ফিরে একটা আসতে শালা বিয়ে হেনে দিছে দাওয়াত, গেছি উনকে শালা মন্দিরে বাইনা দিছে মদ খাবো। পরে আর কি মদের কথা হই না, আমি তো গেলাম গইলে চলো খামু। পরে আমার কাছে টিয়ে নিছি, নিয়ে দাম বেশির কথা কয়া পাঁচটা নিছি, নিয়ে চারটা খেলে দিছি, একটা ওই টিয়ার থেকে পাঁচটা আমি নিয়ে এসেছি।
চল
কোন যাস?
খাই গে।
চল খাই গিয়ে, মগের মূল্যুক না এটা যে খামু এই গরমে, এই রমাল খাইলে গেলে ভিতর পুড়ে যাবো গা। এর হাতে কিছু দিয়ে খান রাখবো, ডাইস বানান রাখবো।
তাহলে বাইক গরুর গোস্ত আছে নিয়ে আই গে, গোস্ত দিয়ে মাল যে জমবো রে।
হাই রে গাদা রে, তুই কি নতুন প্লেয়ার? মাল জম্বো গোস্ত দেখাইলে গরমে গোস্ত দেখাইলে গেলে শেষ হয়ে যাবো গা, এটা অন্য কিছু দেখান রাখবো।
ফ্রিজ থেকে এক বোতল পানি নিয়ে গে, পানি দিয়ে খামু।
রে হাই রে হাই, এই জন্য বললাম তুই এত সিনিয়র একটা পার্টি হয় না কথা কস। এই সময় ওষুধ খান রাখবো, পানীয় জাতীয় কিছু যেন সেভেন আপ আছে, কোকা কোলা আছে, এই ধরনের কিছু টাইগার টুইগার দিয়ে মিশিয়ে খান রাখবো, চানাচুর রাখবো, চিপস রাখবো, সিগারেট রাখবো, এই না রাখবো আছে না
দোকানে তো আছে, কিন্তু আমার পকেটে তো টেহা নাই।
টেহা নাই? তাহলে বাদ দে,
কি করবি এটা?
নুরুক ডাকমু, নুরুক ডেকে নুরুক দেখাই গিয়া। ওক যদি কই একটা আনবা করলে তিনটে আনবো সেভেন আপ, তিনটে আনবো চানাচুর, তিনটে আনবো চিপস, আনি হেলাবো, ও সহ খাম, তুই থাক।
এ শালি আমার আজ টেহা নাই দেখে এই অবস্থা। জীবনে কম খেলেছি তোর রে, আর নুরুক ডাকবি বাতার দোষস।
বাদ দে, না আবেগের আলাপ চলবো না, নুরুক দেখাম।
এ শালা আমার, আমি কি মরে গেছি রে? দোকানদার কি বাকি দিব না?
চল। হুন হ হ্যাঁ
ও বাবারে, ও বারে, ও
কি হলো? হ্যাঁ
তিন দিন দিকে ভাত খাই না, খালি গুস্ত খাই বুঝছাস।
হ্যাঁ
আজকে দুপুরেও খাইছি পেট ভরে গুস্ত। পেটের মধ্যে আংটিতেছে রে, মোসর মারছে।
তাহলে
ও আ আগুন নাকবো, তুই থাকিস, আমি কুদ্দুস করে বাইর থেকে আইগা আইগা বয় আইতেছি।
হ্যাঁ যা তাড়াতাড়ি আইস।
মা কেবল শুয়ে গেলাম।
নাই, পাবি না, সারাদিন খুঁজলেও পাবি না, মাল তো আমার কাছে।